আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। Dini Amol YouTube চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আলোচনা করব পবিত্র জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে একটি ছোট্ট দোয়া নিয়ম মেনে তিনবার পড়লে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন, আপনার পরিবার সংসারে গায়েবী রিজিক দান করবেন ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আশা করি আপনারা আমলের উদ্দেশ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জুমার দিন সপ্তাহের পবিত্রতম ও শ্রেষ্ঠ দিন। এই দিনের ইবাদত বিশেষ কিছু ইবাদত এবং সময় রয়েছে। বিশেষ সময়গুলোতে দোয়া করলে ও আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, বান্দাকে বিশেষ অনুগ্রহে ভূষিত করেন। হাদিসে জুমার দিন বিভিন্ন সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে, তবে জুমার দিন আসরের পর দোয়া কবুল হওয়ার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত দিয়ে ইশারা করে সময়টি সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী শরীফের একটি হাদিস। এছাড়াও আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শুক্রবারের আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল করা হয়। বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাওয়াদেও এটি বর্ণিত হয়েছে যে জুমার দিন আসরের নামাজ আদায়ের পরে দোয়া কবুল করা হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি ও আসরের পর বিশেষভাবে দোয়া কবুল হওয়ার কথাটি উল্লেখ করেছেন। বিখ্যাত হাদিস গ্রন্থ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে তিনশত ষাট নম্বর পৃষ্ঠায় তার সবিশেষ কথাটির উল্লেখ রয়েছে। তিনি ভাই বোনেরা, আপনাদের জেনে রাখা জরুরি যে এই আসরের শেষ সময় বলতে কিন্তু সূর্য ডোবার আগ মুহূর্তকে বোঝানো হয়েছে। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে বারো ঘন্টার মধ্যে এমন একটা মুহূর্ত বা সময় আছে, যদি কোনো মুসলিম এই সময়ে আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। আর এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেখানে বলা হয়েছে জুমাবারে এমন একটি সময় আছে যেটাতে বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাকে তা দিয়েই থাকেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আসর থেকে শুরু করে সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টিতে দোয়া কবুল হয়। এই বিষয়ে আমরা কয়েকটি হাদিস জেনে নিলাম। এবার আমরা এই সময়টিতে বেশি বেশি দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক একটি ছোট্ট দোয়ার মাধ্যমে আমাদের জীবনের সকল গুনাহের জন্য মাপ চাইব, ক্ষমা চাইব। আর সেই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এই দোয়াটি আপনারাও পড়বেন অন্তত তিনবার নিয়ম মেনে। নিয়মটি আমি শিখিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ ভিডিওটি দেখতে থাকুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তিনবার পড়বেন এইভাবে। এই দোয়াটিতে বলছি, হে আমার রব, নিশ্চয়ই অবশ্যই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন।
এবং অভাব অনটন থেকে বাঁচার জন্য, গায়েবী রিজিক লাভের জন্য হলেও এই দোয়াটি আপনারা তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত কামনা করি এবং আপনার ভয় তথা পরহেজগারি কামনা করি এবং আপনার কাছে সুস্থতা তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। সহিহ মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ এবং মুসনাদ আহমদে রয়েছে এই হাদিসটি। নিয়মটি হচ্ছে প্রত্যেক জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে অন্তত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পাঠ করবেন এবং আস্তাগফিরুল্লাহ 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 এগারো বার পাঠ করবেন। তারপরে যে দোয়াটি দেখাচ্ছি, কোরআনে বর্ণিত যে দোয়াটি রয়েছে গুনাহ মাফের, সেটি হলো রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, এভাবে তিনবার পাঠ করবেন। এবং আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, এভাবে তিনবার পাঠ করায় আবারও দরুদ শরীফ শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করে আপনি দোয়া করবেন। দোয়ার শুরুতে অবশ্যই অবশ্যই আল্লাহর প্রশংসা হিসাবে সূরা ফাতিহা পড়ে নেবেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়ে নেবেন। দরুদ না পড়লে আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না। দিনী ভাই বোনেরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেখানে বলা হয়েছে যতক্ষণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে। অর্থাৎ এই দোয়াটি আপনার আসমান ও জমিনের মাঝখানে ঝোলানো অবস্থায় থাকবে। এই দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না এবং কবুল হবে না। তাই দোয়ার শুরুতে, শেষে, মাঝে অবশ্যই চেষ্টা করবেন দরুদ পাঠ করে নিয়ে তারপরে দোয়া করা। আপনারা অবশ্যই দোয়া শেষ করার পরে আবারও দরুদ পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে এবং আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও রয়েছে। আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, কিভাবে দোয়া করতে হয়, কি আমলের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের দ্বিতীয় চ্যানেলগুলোতে আলোচনা করেছি। আমি এই মুহূর্তে যে চ্যানেলটির নাম দেখাচ্ছি বা চ্যানেলগুলোর নাম দেখাচ্ছি, এই চ্যানেলগুলো ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো দেখুন, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করেছি ইনশাআল্লাহ। পরবর্তী নতুন আমলের ভিডিও আপনি আপনার মোবাইলে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার মাধ্যমে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।